আজকে সকাল সকাল আমরা দুই বোনে মিলে চলে এসেছি জেঠুর পুডলি লুটতে। তো এর মধ্যে কি আছে তোমরা কমেন্ট করে বলো তো। তোমরা কমেন্ট করতে থাকো, ততক্ষণে জেঠু বের করে দেখাবো আমাদেরকে এর মধ্যে কি আছে। আমি তো জানি। তো এর মধ্যে রয়েছে দেখো শিঙের চিরুনি, আমাদের লাড্ডু পাপার জন্য শিঙের চিরুনি আমরা এখানে বাছতে এসেছি। আগে ছোট ছোট চিরুনি পাওয়া যেত, এখন বলছে না এই সাইজেরই চিরুনি পাওয়া যায়। তো সেটাই একটা লাড্ডু পাপার জন্য নেওয়া হচ্ছে। আর আমি দেখাচ্ছি আগের মতো ছোটো ছোটো চিরুনি পাওয়া যায় কিনা, জেঠু বললো না পাওয়া যায় না। তো বোন এখানে পেয়ে গেছে কাঠের দাঁড়ওয়ালা বড় চিরুনি, যেটা ও এতদিন ধরে খুঁজছিল, কিন্তু একটাই ছিল, আমি পেলাম না। আমি শেষমেশ ছোটো ছোটো দুটো চিরুনি নিলাম, কারণ এরপরে তো জেঠু যেহেতু বয়স হয়ে গেছে আর কাজ করবে না, তো আমি তখন আর চিরুনি পাবো না, সেই জন্য আমি ছোটো ছোটো কাঠের চিরুনি দুটো নিয়ে নিলাম। দেখো লাড্ডু পাপার জন্য এই চিরুনিটা নেওয়া হয়েছে, ওর সাইজের তুলনায় বড় হয়ে গেছে, কিন্তু বড় পর্যন্ত ব্যবহার করতে পারবে। তারপর শেষে আমি আরও দেখাচ্ছিলাম এর মধ্যে কি আছে, সবগুলোর মধ্যে খুলে খুলে দেখো। তো জেঠু আমাদেরকে দেখাচ্ছিল সবগুলোর মধ্যে আলাদা আলাদা ধরনের চিরুনি আছে। তো শেষমেশ আমি তিনটে চিরুনি নিয়ে নিলাম। এই দেখো এটা নিয়েছি আমার কর্তামশাইয়ের জন্য, আর আমি নিয়েছি এই দুটো চিরুনি আমার জন্য। এই চিরুনিগুলো ছোটো ছোটো, কিন্তু দাঁড়গুলো ফাঁকা ফাঁকা আছে, তো আমাদের চুলে অসুবিধা হবে না। তো আমি তিনটে চিরুনি নিয়েছি, বোনও তিনটে চিরুনি নিয়েছে। তো এরকম কে কে ঘরের জিনিস ঝাঁপো আমাকে কমেন্ট করে জানিয়ে। তো টাটা, দেখার জন্য নতুন ভিডিওতে। বাই, ভালো থেকো সবাই।